আমি শেখ হাসিনার কিছু বক্তব্য এবং ফোন আলাপ ফাঁস হয়েছে, যেখানে তিনি কিছু বক্তব্য দিয়েছেন, যা যেখানে আমরা দেখতে পাচ্ছি যে উনি বলছেন যে দুশো সাতাশটি মামলা হয়েছে, অতএব দুশো সাতাশ জনকে মার্ডার করার সার্টিফিকেট পেয়েছি, লাইসেন্স পেয়েছি। উনি আরও বলছেন যে তোমাদের বাড়িঘর পোড়াচ্ছে, তাদের কি বাড়িঘর নাই?
দেশের গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ Tribunal. একই সঙ্গে শেখ হাসিনা আগে যত বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন তা গণমাধ্যম থেকে সরাতে bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি নির্দেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতি Tribunal এই আদেশ দেন। এর আগে বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর সকালে প্রসিকিউশনের পক্ষে সংশ্লিষ্ট শাখায় এ আবেদন করে প্রসিকিউশন টিম। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত থেকে অন্তর্বর্তী সরকারকে নিয়ে নানা কটূক্তি করেছেন শেখ হাসিনা, যা বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রসিকিউশন বলেছে, যে সমস্ত হেট স্পিচ দিচ্ছেন সরকার তা বন্ধে আবেদন।